ওম বিশ্বরূপেষু ভর্যাসি পদ্মে পদ্মলয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজ 19শে আশ্বিন 6 অক্টোবর সোমবার পালিত হয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। দুর্গাপুজো শেষ হওয়ার পর মর্তলোকে এসে উপস্থিত হন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী মা লক্ষ্মী। এই দিন প্রত্যেক বাঙালির ঘরে ঘরে সকল মানুষ মেতে উঠবে কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য। আশ্বিন মাসের শেষ পূর্ণিমায় যে লক্ষ্মী পুজো হয় তাকে কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ সময় কি? আশ্বিন মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 6 অক্টোবর সকাল 11টা 24 এবং শেষ হবে 7 অক্টোবর সকাল 9টা 33। উদয়াতিথি অনুযায়ী 7 অক্টোবর শরৎ পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমা পালিত হয়। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো যেহেতু সন্ধেবেলা হয়ে থাকে, তাই 6 অক্টোবর সন্ধেবেলা কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে নিশীতকাল থাকবে রাত 11টা 45 থেকে মাঝরাত 12টা 34 পর্যন্ত। তাই এই শুভ দিনে অবশ্যই আপনাদেরকে ভক্তি শ্রদ্ধার সাথে এই কোজাগরী লক্ষ্মী পুজোটি অবশ্যই সম্পূর্ণ করতে হবে। তার সাথে অবশ্যই পুজোর শেষে আপনাকে ভক্তি শ্রদ্ধার সাথে ব্রতকথা এবং পাঁচালী শ্রবণ করতে হবে। তো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথাটি। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো অবশ্যই মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। আজ ইংরেজি 6 অক্টোবর সোমবার, বাংলা 19শে আশ্বিন পালিত হয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। তার সাথে অবশ্যই বাঙালির প্রত্যেকটি ঘরে এই কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। তাই আজকের দিনে আপনাদের ভক্তি এবং শ্রদ্ধার সাথে শ্রবণ করা উচিত কোজাগরী লক্ষ্মী দেবীর ব্রত কথাটি। পুরাণে আছে দুর্বাসা মুনি দেবরাজ ইন্দ্রকে একটি পারিজাতের মালা উপহার দেন। দেবরাজ অবজ্ঞা ভরে সেই মালা নিজের বাহনে ঐরাবতের গলায় পরিয়ে দেন। ঐরাবত তো হাতি, আর হাতি তো মালার কদর বুঝে না। ঐরাবত সুর দিয়ে মালা গলা হতে পায়ে ফেলে পদদলিত করে। তখন ঋষি দেবরাজের ইন্দ্রের অভিশাপ দেন, ক্ষমতা ও ধনের গর্বে গর্বিত হয়ে আমার দেওয়া মালা মাটিতে ফেলে দিলে, তাই তোমার ত্রিলোক এখন লক্ষ্মী ছাড়া হবে। ঋষির অভিশাপে ইন্দ্রের ইন্দ্রপুরী হল শ্রীহরি লক্ষ্মীর আড়াল। লক্ষ্মী প্রবেশ করলেন পাতালে। সমুদ্র মন্থনের সময় উত্থিত হল দেবী লক্ষ্মী। তার এক হাতে পদ্ম আর এক হাতে অমৃতের কলস। তিনি পদ্মসনা আর বাহন শ্বেত পেঁচা।
ইনি বিষ্ণুর পত্নী। জ্যোৎস্না প্লাবিত এই পৃথিবীর হেমন্তে আসেন শুধু একটি রাতের অতিথি হয়ে। অপর মর্তে দেবী ভৃগার কন্যা, মায়ের নামে খ্যাতি। লক্ষ্মী চঞ্চল তবে ক্রোধী নন। Lakshmi Puja, যা কোজাগরী পুজো নামে পরিচিত, হিন্দুদের একটি জনপ্রিয় ধর্মীয় উৎসব যা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পড়ে। হিন্দু চন্দ্র মাসের আশ্বিন পূর্ণিমা তিথিতে প্রত্যেক বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পুজো করে। আশ্বিনের এই শুভ তিথিকে কোজাগরী পূর্ণিমা বলা হয় এবং এই পূর্ণিমাকে কোজাগরী লক্ষ্মী পুজো নামে অভিহিত করেছেন। Lakshmi Puja বাংলার প্রতিটি ঘরে ঘরে আজকের দিনে পালিত হয়েছে। তার সাথে অবশ্যই আপনাদের শ্রবণ করতে হবে এই কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথাটি। তো অবশ্যই ভক্তি এবং একনিষ্ঠা এবং সর্বদা মা লক্ষ্মীকে স্মরণ করে শ্রবণ করুন কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথাটি। মগধ দেশে পালিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। যদিও তিনি প্রচুর জ্ঞানে সমৃদ্ধ ছিল এবং প্রতিদিন সন্ধ্যা স্নান করতেন, কিন্তু আর্থিকভাবে তিনি খুবই দরিদ্র ছিলেন। বাড়িতে কেউ তাকে কিছু দান করতে এলে তিনি তা গ্রহণ করতেন, অন্যথায় তিনি কারোর কাছে কিছু চাইতে যেতেন না। তিনি যতই ভদ্র ব্রাহ্মণ ছিলেন, তার স্ত্রী ততই দুষ্ট এবং বিরোধিতা করতেন। তিনি প্রতিদিন অভিযোগ করতেন যে তার বোনের বিয়ে একটি ধনী পরিবারে হয়েছে এবং তিনি সোনা রূপার গয়না পরে ঘুরে বেড়াতেন। ব্রাহ্মণের স্ত্রী তার স্বামীর পরিবার এবং শিক্ষককে এমনকি অন্যান্য লোকদের মধ্যে ঘৃণা করতেন এবং প্রতিজ্ঞা করেছিলেন যে যতক্ষণ না তিনি ধনী হন ততক্ষণ তিনি তার স্বামীর আদেশের বিরুদ্ধে সব কিছু করবেন। একদিন সে তার স্বামীকে রাজার কাছ থেকে টাকা চুরি করতে বলে এবং যদি না করে তবে তাকে মারধর করার হুমকি দেয়। সেই দুষ্ট মহিলাটি সেই ব্রাহ্মণকে বিভিন্নভাবে যন্ত্রণা দিতে থাকে। কখনো হঠাৎ কাঁদতে শুরু করে, কখনো খাবার ছেড়ে দেয়, কখনো অতিরিক্ত খাবার খায়, আবার কখনো মাথা ঠোকে। কিন্তু সেই ব্রাহ্মণ কারোর কাছে ভিক্ষা করার চেয়ে সেই মহিলার নির্যাতন সহ্য করাই ভালো বলে মনে করেছিলেন। সে কখনো তার স্ত্রীকে কিছু বলেনি বা যা পেয়েছে তাতেই সন্তুষ্ট ছিলেন। একবার সদ্য পক্ষের সময় এসেছিল। শ্রাদ্ধের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ ঘরেই ছিল, কিন্তু ব্রাহ্মণ চিন্তিত ছিল যে তার স্ত্রী তাকে বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে দেবে না এবং ঝগড়া করবে। যখন সে মনে মনে এই সব ভাবছিল, তখন তার এক বন্ধু সেখানে এসে তাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। তার বন্ধুকে পুরো দ্বিধা খুলে বলল। পুরো কথা শোনার পর তার বন্ধু খুশি হয়ে বলল, যেটি মোটেও সমস্যা নয়। যদি তোমার স্ত্রী তোমার কথার বিপরীত করে তাহলে তুমি তাকে যা করতে চাও তার বিপরীত করতে বলো, তাহলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। এই কথা শুনে ব্রাহ্মণ খুব খুশি হয়ে বলল, তুমি ঠিক বলেছ, আমার তাই করা উচিত।
ব্রাহ্মণ সন্ধ্যায় তার বাড়িতে এসে তাকে তার স্ত্রীকে বলল, হে চণ্ডী, পরশু আমার বাবার শ্রাদ্ধ, কিন্তু তিনি আমার জন্য কোনো ধরনের ধন সম্পদ ইত্যাদি রেখে যাননি, যার কারণে আজ আমাকে এই দরিদ্র ভোগ করতে হচ্ছে। অতএব তার শ্রাদ্ধের জন্য কোনো ব্যবস্থা করো না এবং যদি কারো খারাপ চরিত্র ব্রাহ্মণ বা জুয়ারিদের নিমন্ত্রণ করো। তিনি আবার তার স্ত্রীকে বললেন যে মহান ব্রাহ্মণদের নিমন্ত্রণ করো না। ব্রাহ্মণের কথা শুনে তার স্ত্রী তার বক্তব্যের বিপরীত করার প্রস্তুতি নিতে শুরু করলেন। তিনি বিভিন্ন ধরনের খাবার রান্না করলেন এবং শহরের সেরা ব্রাহ্মণদের আমন্ত্রণ জানালেন। স্বামীর বক্তব্যের বিরোধিতা করার জন্য স্ত্রী রীতি অনুসারে শ্রাদ্ধ করলেন। শ্রাদ্ধের শেষে পিণ্ডিদানের পর ব্রাহ্মণ তার স্ত্রীকে বললেন যে তুমি গঙ্গা নদীতে পিণ্ডি ডুবাতে ভুলে গেছো। এই কথা শুনে তার স্ত্রী পিণ্ডগুলো কূপের শৌচাগারে ফেলে দিলেন। এই ঘটনাটি ব্রাহ্মণের হৃদয়ের গভীর আঘাত করে এবং তিনি দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য প্রচণ্ড ক্রোধ ঘর ছেড়ে চলে যান। তিনি প্রতিজ্ঞা করেন যে যদি না দেবী লক্ষ্মী তাকে আশীর্বাদ করেন তবে তিনি নির্জন বনে বাস করবেন এবং কেবল কন্দ এবং শিকড় খাবেন এবং বাড়ি ফিরে আসবেন না। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য তিনি 30 দিন ধরে ধর্ম নদীর তীরে বসেছিলেন এবং এরই মধ্যে আশ্বিন পূর্ণিমা এসে গেল। সেই বনে কালীয় নাগের বংশের কন্যা দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য উপবাস করছিল। তারা সুন্দর এবং পরিষ্কার পোশাক পরেছিল এবং তার বাসস্থান ছিল উজ্জ্বল সাদা রঙের। নাগকন্যার পঞ্চামৃত, রত্ন এবং আয়না ইত্যাদি উৎসর্গ করে ভক্তি সহকারে দেবী লক্ষ্মীর পুজো করত। প্রথমার্ধে পুজোয় অতিবাহিত হয়েছিল এবং তারপর জুয়োর প্রস্তুতি নেওয়া হয়েছিল, কিন্তু চৌসরের ওপর জুয়া খেলতে চারজনকে বাধ্য করা হয়েছিল এবং তার চতুর্থ সঙ্গী খুঁজে পাচ্ছিল না। তারা যখন বনে চতুর্থ ব্যক্তিকে খুঁজছিল তখন তাদের চোখ নদীর তীরে বসে থাকা এক তরুণ ব্রাহ্মণের ওপর পড়ে, যিনি তার মুখের আকৃতি দেখে তাকে একজন ভদ্রলোক বলে মনে হচ্ছিল। নাগকন্যারা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? দয়া করে আমাদের সাথে জুয়ো খেলো দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য। ব্রাহ্মণ উত্তর দিল, তুমি কি অন্যায্য কথা বলছো? জুয়ো খেলে সম্পদের ক্ষতি হয় এবং ধর্মের বিনাশ হয়। মেয়েটি বলল, তুমি একজন পণ্ডিতের মতো কথা বলো, কিন্তু তোমার ভাবনা চিন্তা বোকার মতো। এই বলে তারা ব্রাহ্মণকে মন্দিরে নিয়ে গেল এবং তাকে প্রসাদ এবং নারিকেলের জল দিল। এরপর দেবী লক্ষ্মী প্রসন্ন হন বলে তারা ব্রাহ্মণের সাথে জুয়ো খেলতে শুরু করলো। প্রথমে নাগকন্যারা অমূল্য রত্ন বাজি ধরেছিল, কিন্তু ব্রাহ্মণের কাছে কিছুই ছিল না। তাই প্রথমে সে তারটি বাজি ধরেছিল যা সে হেরেছিল। এরপর সে তার যোগ্য পবিত্রা বাজি ধরেছিল, কিন্তু নাগকন্যারাও তাও জিতছিল।
এখন আর কিছু না পেয়ে ব্রাহ্মণ নিজের শরীর বাজি ধরেছিল। ইতিমধ্যে মধ্যরাত হয়ে গেল এবং দেবী লক্ষ্মী ভগবান শ্রীনারায়ণের সাথে পৃথিবীর ভ্রমণ করার সময় পাশ দিয়ে চলে গেলেন। ভ্রমণের সময় তিনি দেখতে পেলেন যে একজন ব্রাহ্মণ চরম উদ্বেগ এবং হতাশায় ঘেরা, কাপড় যোগ্য পবিত্র ছাড়াই। এই দৃশ্য দেখে ভগবান বিষ্ণু লক্ষ্মীজিকে বললেন, কেন এমন দুর্দশায় আসেন? দয়া করে আপনার ভক্তর দুঃখ দূর করুন এবং তাকে সম্পদ, সমৃদ্ধি এবং সুখ দান করুন। এই কথা শুনে দেবী লক্ষ্মী ব্রাহ্মণের উপর তার আশীর্বাদ বর্ষণ করলেন এবং তার সমস্ত দরিদ্র দূর করলেন। লক্ষ্মীজি তাকে আশীর্বাদ করার সাথে সাথে ব্রাহ্মণের রূপ কামদেবের মতো হয়ে গেল। মোহিত নারীদের তার এই সুন্দর রূপ দেখে নাগকন্যারা তাকে বললেন, হে বিপ্রবর, আমরা তোমাকে জয় করেছি, তাই এখন তুমি আমাদের স্বামী হও, আমাদের মতো কাজ করো। ব্রাহ্মণ আনন্দের সাথে এই প্রস্তাব গ্রহণ করলেন। ব্রাহ্মণ গর্দম্ব বিবাহ অনুসারে সমস্ত মেয়েদের বিয়ে দিলেন এবং বিভিন্ন ধরনের রত্ন নিয়ে নিজের বাড়িতে গেলেন। বাড়ি ফিরে ব্রাহ্মণ বিশ্বাস করতেন যে তার ভাগ্যের পরিবর্তন হয়েছে কেবল তার স্ত্রীর অসম্মান এবং অবজ্ঞার কারণে। ব্রাহ্মণ তার স্ত্রীকে সম্মান করতেন, যার কারণে তিনি খুব খুশি হয়েছিলেন এবং স্বামীর আদেশ পালন করতে শুরু করেছিলেন। এই উপবাসের ফলে ব্রাহ্মণ সমস্ত সমস্যার সমাধান ঘটে সর্বোপরি সুখ সমৃদ্ধি লাভ করেছিলেন। তাই অবশ্যই আপনাদের সাথে শ্রবণ করানো হলো কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথাটি। এইভাবে কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য সর্বত্র ছড়িয়ে পড়ল। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী আবারও অন্য কোনো ব্রতকথা নিয়ে আপনাদের সাথে দেখা হবে।